করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান মানিকনগর দারুল ফুরকান আল ইসলামিয়া মাদ্রাসা, মানিকনগর হজরতপুর রোড, কেরানীগঞ্জ মডেল, ঢাকা 1313। মানিকনগর দারুল ফুরকান আল ইসলামিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে বালক বালিকা শাখায় ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজি রিভিশন বিভাগ, জেনারেল প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের মাদ্রাসার লক্ষ্য ও উদ্দেশ্য ব্যবসা নয়, শিক্ষাই আমাদের উদ্দেশ্য। এটি একটি সহি প্রতিষ্ঠান যা পরিপূর্ণভাবে কোরআন ও সহি সুন্নার ভিত্তির ওপর প্রতিষ্ঠিত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মানিকনগর দারুল ফুরকান আল ইসলামিয়া মাদ্রাসায়, মানিকনগর হজরতপুর রোড, কেরানীগঞ্জ মডেল, ঢাকা 1313।
আলিফ বাতাসা ABCD O.
Maniknagar দারুল ফুরকান আল ইসলামিয়া মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ও নুরানি প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, ইসলামী শিক্ষা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত, আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত, ইতিহাস, ভূগোল ও সাধারণ জ্ঞানের ওপর বিশেষ গুরুত্বারোপ, দুর্বল ছাত্র ছাত্রীদের প্রতি বিশেষ গুরুত্বারোপ। মানিকনগর দারুল ফুরকান আল ইসলামিয়া মাদ্রাসা, এখানে মেধাবী এতিম ছাত্রদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা। সুন্দর হাতের লেখার প্রতি গুরুত্ব আরোপ, ছাত্রছাত্রীদের অংশগ্রহণে সাপ্তাহিক জলসার সুব্যবস্থা, কোলাহলমুক্ত সুন্দর পরিবেশে পাঠদান, আবাসিক ছাত্রদের জন্য মানসম্মত ও স্বাস্থ্যসম্মত খাবারের সুব্যবস্থা। মানিকনগর দারুল ফুরকান আল ইসলামিয়া মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মানিকনগর দারুল ফুরকান আল ইসলামিয়া মাদ্রাসায়, মানিকনগর হজরতপুর রোড, কেরানীগঞ্জ মডেল, ঢাকা 1313।
হাফেজ হব
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
না মাগো।
তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের প্রতিষ্ঠানটি দেখুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01725013909 অথবা 01822019266। আরেকটি নাম্বার 01320553315। এই নাম্বারে আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।